স্কুল ভর্তির লটারিতে চান্স পেলে শিক্ষার্থী বা অভিভাবকরা কি করবে, তাদের করণীয় কি, এটা নিয়ে অনেক প্রশ্ন থাকতে পারে। অনেকেই তথ্যগুলো জানে না, তাদেরকে আমরা জানিয়ে রাখছি যে আসলে কি কি কাজ করতে হবে। কারণ যখন আবেদনের ফলাফল প্রকাশ করা হয় ভর্তির ডিজিটাল লটারির, তখন ফলাফল প্রকাশের পর অনেকে বুঝতে পারতেছেন এবং ভুল পদক্ষেপ নেয়। তাদেরকে জানিয়ে রাখি কিছু করণীয় রয়েছে। যেভাবে ভর্তির মূল কার্যক্রমটা নিয়ে আমি কথা বলি, যদি শিক্ষার্থী চান্স পায় তাহলে তাকে সেই কাজগুলো করতে হবে, যদি চান্স না পায় তাহলে তো নেক্সট ইয়ার ট্রাই করতে হবে অথবা অন্য কোনো উপায় ভর্তি কার্যক্রমের দিকে যেতে হবে, যেখানে বিভিন্ন বেসরকারিতে যারা এখানে অ্যাডমিশন নেয় সেটা তাদের সাথে কথা বলতে হবে। বাট চান্স পেলে কী করণীয়, চলুন আমরা এই বিষয় প্রসঙ্গে একটু আগে জেনে নেই। আর এখানে তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি, সেটা হচ্ছে স্কুল ভর্তিতে ৫,০০০ টাকা ভর্তি সহায়তা প্রদান করা হবে। এই ভর্তি সহায়তা কিন্তু শিক্ষার্থীরা পেতে পারে অনলাইনে আবেদন করার পরিপ্রেক্ষিতে। এটা নিয়ে আমাদের ডিটেলস ভিডিও পাবা, চাইলে এই ডিসক্রিপশনের লিঙ্ক থেকে তোমরা পুরো বিষয়গুলো জেনে নিতে পারবা যে কত টাকা প্রদান করবে, কিভাবে টাকা পাবে, কাদের টাকা প্রদান করবে, কিভাবে আবেদন করবে এবং আবেদনের সকল তথ্য এবং আবেদন লিঙ্ক, এই তথ্যগুলো জেনে কিন্তু শিক্ষার্থী আবেদন করতে পারে এবং অনলাইন আবেদন করে বিনামূল্যে ৫,০০০ টাকার সুযোগ রয়েছে, সেটা তোমরা দেখে নিতে পারো। তো এখানে যখন রেজাল্ট প্রকাশ করবে তখন শিক্ষার্থীরা রেজাল্টের সময় দেখতে পারবে তাদের কী কী তথ্য রয়েছে। সো প্রথমত স্কুলে ভর্তির ফলাফল যাচাই করে নিতে হবে। এই যে ভর্তির ফলাফলের gscteletalk.com বেরিয়ে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। এখানে এসে ইউজার আইডি দিয়ে ফলাফল যাচাই করে নেবে। এবং আরও একটা উপায় আছে, যেখানে যদি এখানে কোনো স্কুলের নাম চলে আসে ওয়েবসাইটে এবং সেই স্কুলে কিন্তু একটা তালিকা পাবে, সেই তালিকায় শিক্ষার্থীর নাম থাকবে। স্কুলে গিয়ে যদি দেখেন শিক্ষার্থী সেই তালিকায় নাম আছে তাহলে কনফার্ম হবেন এবং ডাবল কনফার্ম হচ্ছেন যে আপনি সেই স্কুলে চান্স পেয়েছেন বা আপনার সন্তান সেখানে চান্স পেয়েছে বা তোমরা শিক্ষার্থীরা সেখানে চান্স পেয়েছো, এই বিষয়টা সেখান থেকে দেখে নিবা। ভর্তির তারিখ ও সময় জানা, মূলত যখনই এখানে শিক্ষার্থী চান্স পাবে তাদের কিন্তু ক্লাস শুরু হয়ে যাবে জানুয়ারিতে। তার আগে ভর্তির তারিখ একটা জানাবে স্কুল। স্কুল নির্ধারিত একটা টাইমে ওই শিক্ষার্থী যারা যারা নতুন ভর্তির জন্য আবেদন করেছিল তাদেরকে ডাকবে যে তোমরা আসো, বা অভিভাবকদেরকে বলবে আপনারা আসেন, আমরা আপনাদেরকে ভর্তি করাবো বা ভর্তির কার্যক্রম নিচ্ছি। সেক্ষেত্রে সেই জায়গায় সেই তারিখটা জানতে হবে, সময় জানতে হবে যে কবে তারা ডাকছে, কোন দিন যেতে হবে, কখন যেতে হবে। যেমন আমি বলি ভিকারুননিসা স্কুল অ্যান্ড কলেজ, তারা ডেকেছে আগামী ধরো যে ২৫ ডিসেম্বর সকাল ১০টা থেকে ১টা পর্যন্ত ডেকেছে, এই সময়ের মধ্যে শিক্ষার্থীরা যাবে। এরকম আরও ২-৩টে তারিখ তারা দিয়েছে যেখানে শিক্ষার্থীরা গিয়ে ভর্তি হবে। ৩ নম্বর কাজ হচ্ছে দরকারি কাগজপত্র সংগ্রহ ও প্রস্তুত। মূলত দেখা যায় যে যখনই আবেদন করবে, যখন শিক্ষার্থী চান্স পাবে, ভর্তি হবে, তাকে কিন্তু দরকারি কিছু ডকুমেন্ট স্কুল জমা দিতে হবে। বাট ওভারঅল বিভিন্ন স্কুলের ডকুমেন্ট একটু পার্থক্য হইতে পারে। যেমন ভালো ভালো স্কুলগুলো একটু ডকুমেন্ট বেশি চায়, অনেক সময় অনেক অভিভাবকদের তথ্য পর্যন্ত চায়, কিন্তু অনেক সময় আছে যে বিভিন্ন স্কুল শুধুমাত্র শিক্ষার্থীর তথ্য চায়। স্কুল ভেদে ডকুমেন্টে পরিবর্তনযোগ্য হতে পারে, বাট নর্মালি জন্মসনদ শিক্ষার্থীর, পাসপোর্ট সাইজের ছবি, পূর্ববর্তী বিদ্যালয় ট্রান্সফার সার্টিফিকেট, মানে যদি কেউ পূর্ববর্তী বিদ্যালয় থেকে নতুন বিদ্যালয়ে আসে, যদি অবশ্যই তাকে কিন্তু স্কুল পরিবর্তনের ট্রান্সফার সার্টিফিকেট, পরিবর্তন সার্টিফিকেট দেখাতে হবে। ভর্তির ফি অবশ্যই যদি প্রয়োজন হয়, অনেক জায়গায় সরকারি কলেজ, সরকারি স্কুল ভর্তি ফি দরকার নাই, তাহলে আলাদা ব্যাপার, বাট যদি দরকার হয় সেটা দিতে হবে।
লটারি নির্বাচনে প্রমাণপত্র বা ডাউনলোড বা কপি, এই যে এখানে যে ফলাফলটা এসেছে সেটার একটা প্রমাণপত্র বা স্লিপ বা ডাউনলোড কপি সেটা নিয়ে যেতে হবে এবং সেটা প্রিন্ট আউট করে রাখতে হবে এবং সেগুলো কিন্তু জমা দিতে হবে। ভর্তি ফি জমা দেওয়া, এখানে বিভিন্ন স্কুল বা বিভিন্ন প্রতিষ্ঠান কিন্তু তাদের ভর্তি ফি নিয়ে থাকে। এখানে কোন স্কুল কী ভর্তি ফি নিচ্ছে সেটা স্কুল থেকে জেনে এবং ভর্তির তারিখ সেটা জেনে ভর্তির ফি জমা দিতে হবে। ভর্তির ফি জমা দেওয়ার ক্ষেত্রে একটা উল্লেখযোগ্য পয়েন্ট বলতে চাই যে কখনোই রসিদ ছাড়া টাকা জমা দেওয়া যাবে না এবং এখানে অ্যামাউন্টের ব্যাপারটা স্কুল নির্ধারণ করবে বা শিক্ষা মন্ত্রণালয় থেকে নির্ধারণ করে দিলেও এখানে চেষ্টা করতে হবে যেটা সঠিক অ্যামাউন্ট সেটা দেওয়ার। এবং এখানে কোনো প্রকার আবেদন টাকা অনেক সময় স্কুলেও নেয়, অনেক সময় ব্যাংকেও নেয়, অনেক সময় মোবাইল ব্যাঙ্কিংয়ে নেয়, যেভাবে নেয় সেভাবে দিতে হবে। বিদ্যালয়ে উপস্থিত থাকা, এটা খুব ইম্পর্টেন্ট। এই কার্যক্রমগুলো বিদ্যালয়ে উপস্থিত থেকে করতে হবে। অতিরিক্ত অন্য কাউকে দিয়ে করিয়ে সেক্ষেত্রে সচেতনতা অবলম্বন করতে হবে। ভর্তির নিশ্চয়তাপত্র সংগ্রহ করা, যেখানে ভর্তি হয়েছে এটা একটা নিশ্চয়তাপত্র বা রসিদ তারা দিবে এবং তারা ক্লাস রোল বা কিছু কিছু ইনফরমেশন দিবে, সেগুলো সংগ্রহ করে নিতে হবে যাতে করে শিক্ষার্থীরা জানতে পারে যে তার ভর্তি কনফার্ম হয়েছে। আশা করি পুরো ব্যাপারটা আমরা স্পষ্ট করতে পেরেছি। এভাবে শিক্ষার্থীরা আবেদন করবে এবং তাদের যাবতীয় কার্যক্রম সম্পূর্ণ করবে। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।